আসসালামু আলাইকুম। আমি আমার ছাদ বাগানের একটি ওভারভিউ ভিডিও করেছি আজকে। দেখুন আমার ছাদ বাগানে কি কি আছে, আপনারাও দেখে আনন্দিত হবেন। আমার প্রথমে আমি ড্রাগন গাছগুলো দিয়ে শুরু করছি। দেখুন এখানে আমি হাফ ড্রামে ড্রাগন গাছ লাগিয়েছি। এই সাইডে আমার 5 লিটারের বোতলে কিছু ড্রাগন গাছ আছে। সবগুলোতেই মোটামুটি ভালো ড্রাগন ধরেছে এবার। কিছু পরিপক্ক হয়েছে, কিছু খেয়েছি অলরেডি, আবার কিছু ফুল আসছে নতুন করে। দেখুন এগুলো হাফ ড্রামে আমি লাগিয়েছিলাম। এখানে আমার অ্যাডেনিয়াম গাছগুলো, অ্যাডেনিয়ামে ফুল আসছে কয়েকটি গাছে এবার। আমার এখানে প্রায় 18টির মতো অ্যাডেনিয়াম গাছ আছে। আমি এগুলো নিজেই চারা করেছিলাম। এখানে কয়েকটি আমি বনসাই করার জন্য চেষ্টা করছি, দেখা যাক কি হয়, পরবর্তী আপডেট দিব। আমার এখানে চকলেট কালারের যে আখগুলো আছে এগুলো অনেক সুমিষ্ট হয়। আমি গতবার খেয়েছি, এবার দ্বিতীয়বার হয়েছে এগুলা। এখানে আরেকটি জাতের আখ আছে, এগুলোও মিষ্টি অনেক। এগুলো অনেক বড় সড়ো হয়ে গেছে অলরেডি। আমি আবারও দেখাচ্ছি ড্রাগন গাছগুলো। আর এখানে আমার একটা কদবেলের গাছ আছে। আমি ফুল ধরেছিল এবার, কিন্তু কদবেল এখনও একটাও হয়নি। এগুলো মরিচ গাছ, আমরা সাধারণত ছাদের মরিচই খাই, মরিচ কিনি না। এটা আমার থাই সবেদা ফল, এবার প্রায় 25-30টার মতো সবেদা ফল আসছে, দেখা যাক কেমন হয়। অনেক সুন্দর হয়েছে এবার, গাছটা অনেক সুন্দর। আর এখানে আমার একটা শরীফা ফলের গাছ, এবার দুটা শরীফা ফল হয়েছে, দেখা যাক কেমন হয়। গতবারে একটা হয়েছিল, অনেক ভালো ছিল, মিষ্টি ছিল। শরীফা ফলটি দেখুন অনেক বড় হচ্ছে আর কি। এখানে আমার কাটিমন 12 মাসি আমের গাছ, এবার দ্বিতীয়বার আম ধরছে। আমার এবার 60টা আম এখন পর্যন্ত আছে, অনেক সুন্দর। আমি গতবারে খেয়েছিলাম, অনেক মিষ্টি। আশা করি এবার ভালো হবে। এখানে আমার দেশি পেয়ারার গাছ, এটা আমি গাছটা কিনিনি, এমনি হয়েছিল, সেটা যত্ন করেছিলাম, এখন পেয়ারা আসছে। আর এখানে আমার 12 মাসি সিডলেস লেবু, দেখুন সব সময় লেবু থাকে গাছে, একদিকে লেবু হয় একদিকে ফুল হয়। আর এটা আমার সুইট লেমন গাছ, এই গাছে এত পরিমাণে লেমন ধরে, দেখুন পাতার চেয়ে লেমন বেশি, অনেক লেমন। কয়েকদিন পরে হলুদ হয়ে যাবে পুরো গাছ, দেখতে অনেক সুন্দর লাগে। তারপরে এখানে যে মরিচ গাছ, এখানে অনেক মরিচ ধরে, আমরা অলরেডি অনেকগুলো মরিচ তুলেছি। এটা আরেকটা লেবুর গাছ। এখানে আমার একটা আঙ্গুরের গাছ আছে, আঙ্গুর ধরেছিল এবার, অনেকগুলো আঙ্গুর ধরেছিল। এদিকে আরও একটি লেবুর গাছ, এখানে আমার অনেকগুলো গাছ আছে, তার মধ্যে এই দেখুন ঘাস ফুলের গাছ, অনেক সুন্দর সুন্দর ফুল ধরে, মাল্টি কালার। এটা জ্যাক প্ল্যান্টের গাছ, জ্যাক প্ল্যান্টটা অনেক সুন্দর ঝাঁকাটো হয়েছে। এদিকে আমার একটি মালটা গাছ আছে, বারি 4 মালটা, এটাতে অনেকগুলো মালটা ধরছে এবার।
প্রথমবার মালটাই অনেকগুলো মালটা ধরছে, প্রায় 22টি মালটা আছে এখনও গাছে। এটা স্ট্রবেরি গাছ, এটা আমার ড্রপ চেরি ফুল, অনেক সুন্দর ফুল ধরে, এখনও ফুল আসেনি, তবে সুন্দর ফুল থাকে। এদিকে আমি আমার মাল্টি কালারের চেরি ফুল, পিঙ্ক কালার, লাল কালার এবং সাদা কালার এক গাছেই অনেক সুন্দর লাগে সবগুলো যখন ফুল ধরে। এখন পিঙ্ক কালার এবং সাদা কালারটা আছে। রেইন লিলি, এটা অনেক সুন্দর, পিঙ্ক কালার এবং একটি হোয়াইট কালার, অনেক সুন্দর এই আমার রেইন লিলিগুলো। বৃষ্টি ফুটলেই আমার রেইন লিলিগুলো ফুটে। এখানে আমার রঙিন মাছ আছে, এগুলো গাপ্পি আর প্লাটি মাছ খাবার দিচ্ছি। দেখুন অনেকগুলো মাছ আছে আমার, এরকম 5টি ড্রামে, 5টি হাফ ড্রামে এগুলো মাছ আছে, অনেকগুলোই আছে। কিছু ছেল দিয়েছিলাম, এখনও আরও আছে, অনেকগুলোই হবে। দেখুন এখানে প্লাটি মাছ আছে, শুধু প্লাটি খাবার দিচ্ছি, এখন খাইতে আসছে। দেখুন অনেক সুন্দর এগুলো। এখানে অনেকগুলো মাছ হবে। এখানে গাপ্পি মাছ আছে, এখানেও খাবার দিচ্ছি। অনেক সুন্দর এগুলো, যখন আমি সকালবেলা খাবার দিই অনেক ভালো লাগে, মাছগুলো কিলবিল করে খায়। এখানে আমার 5টি হাফ ড্রাম আছে, 5টি হাফ ড্রামে এই মাছগুলো আছে। এখানে অনেকগুলো ছোট ছোট মাছ, গাপ্পি প্লাটি মিক্সড আছে। দেখুন কাছ থেকে দেখুন। আর আমার ছাদের একটি ঘরে আছে দেশি মুরগি, এগুলো আমার ডিম পাড়া মুরগি। দেখুন গলা ছেলা মোরগ, গলা ছেলা মুরগিও আছে। এখানে আমার 60টার মতন মুরগি আছে। দেখুন মুরগিগুলো আমার অনেক সুন্দর, হেলদি। ভিডিও করতে আসে মানে ওরা চুপচাপ হয়ে গেল, একবারে স্তব্ধ। একটু আগে খাবার দিয়েছিলাম, খাবার শেষ হয়েছে। এই দেখুন মোরগটা, সাদা মোরগ, এটার বয়স 2 বছর। আর কতগুলো মুরগি আছে যেগুলো 1 বছর হয়নি, কতগুলো 6 মাস বয়সী আছে। আমার এই দেখুন ফুলগুলো, এটা আরেকটি জায়গায় আমার ঘাস ফুল মাল্টি কালার। সাইডে আমি চেরি ফুলটাও একটু দেখানোর চেষ্টা করেছিলাম। অনেক সুন্দর লাগে যখন আমি সকালবেলা ছাদে আসি, এগুলো দেখলেই মনটা ভরে যায়। যাই হোক, ভালো থাকুন সবাই।